আজকে আমার কবিতা কোলাজ কবি রবীন্দ্রনাথ ঠাকুর, সুচন্দ্রা মুখোপাধ্যায় এবং কুমারজিৎ। সাদা সবুজ গেরুয়া করে নীল আকাশে রাজ, সাজছে বেলুন, সাজছে মালা, স্বাধীনতা আজ। নাইবা পেল দুবেলা ভাত, নাইবা পেল কাজ, প্রতি বছর সাজবে আকাশ স্বাধীনতার সাজ। স্বপ্ন দেখি জাগবে আবার নতুন উষার আলো, আমার দেশে মিটবে সকল আধার নিশা কালো। হে ভারত, আজি তোমারই সভায় শুনো এ কবির গান, তোমার চরণে নবীন হরষে এনেছি পূজার দান। এনেছি মোদের দেহের শকতি, এনেছি মোদের মনের ভকতি, এনেছি মোদের ধর্মের গতি, এনেছি মোদের প্রাণ, এনেছি মোদের শ্রেষ্ঠ অর্ঘ্য তোমারে করিতে দান। কাঞ্চন থালি নাহি আমাদের, অন্ন নাহি জুটে, যা আছে মোদের এনেছি সাজায়ে নবীন পত্র কুটে। সমারোহে আজ নাই প্রয়োজন, দিনের এ পূজা দিন আয়োজন, চিরদারিদ্র করিব মোচন চরণের ধুলা লুটে। সুরদুর্লভ তোমার প্রাসাদ লইব পরম লুটে। রাজা তুমি নহ হে মহাতাপস, তুমি প্রাণের প্রিয়, ভিক্ষাভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয়। দৈন্যের মাঝে আছে তপধন, মৈন্যের মাঝে রয়েছে গোপন, তোমার মন্ত্র অগ্নিবচন তাই আমাদের দিও, পরের শয্যা ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয়।